আজকের এই ভিডিওটা এমন ভাবে তৈরি করা হয়েছে, যদি নতুনরা এই ভিডিওটা একবার দেখে আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন। এই জামাটি তৈরি করেছি আমি 4 বছর মেয়েদের জন্য। 4 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে আমাদের টোটাল 2.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে, 2 হাত। এই কাপড়টা নেওয়ার পর দেখেন কাপড়ের এক মাথা থেকে আমি কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এবার এখান থেকে দেখেন একটু ভালো করে দেখেন আমি 9.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিলাম। এই দাগ অনুযায়ী কাপড়টা কাটিং করে নিতে হবে। তো আমাদের দুইটা কাপড় নিতে হবে 9.5 ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমি দুইটা কাপড় নেওয়ার পর একটা কাপড়ের সাথে একটা কাপড় জোড়া দিব, জোড়া দিয়ে আমরা এই কাপড়টাকে লম্বা করে নিব। তো দেখেন এখানে আমাদের চাপ সেলাইটা বসায় দিতে হবে, আপনারাও চাপ সেলাইটা দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে দুই পাশের যে কোনো এক পাশ আমাদের চিকন করে ভেঙে সেলাই করতে হবে। ওড়নার কাঁচা যেভাবে সেলাই করেন ওইভাবে সেলাই করতে হবে। তো দেখেন এখান থেকে আমাদের পুরো কাপড়টা কত ইঞ্চি পরিমাণ লম্বা নিতে হবে। দেখেন আমি 60 ইঞ্চি পরিমাণ নিলাম। তো দেখেন 4 বছর মেয়েদের জন্য আমি 60 ইঞ্চি পরিমাণ নিয়েছি। এবং এখানে দেখেন একটা রাবার নিয়েছি, এই রাবারটা একদম চিকন রাবার, ববিনে আপনারা সুন্দর করে পেঁচিয়ে নেবেন। দেখেন আমি ববিনে এই রাবারটা পেঁচায় নিলাম, আপনারা কিন্তু এইভাবে পেঁচায় নেবেন। তো পেঁচায় নেওয়ার পর দেখেন আমি এই যে একদম সুন্দরভাবে লাগিয়ে নিব। তারপরে এখান থেকে দেখেন আমি একটি সেলাই করে দিব। উপরে আমাদের সুতা রাখতে হবে, নিচে রাবারটা রাখতে হবে। আমি এমন ভাবে এই ভিডিওটা তৈরি করেছি, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো যারা একেবারে নতুন তারা যদি এই ভিডিওটা শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত একবার দেখে তাহলে কিন্তু যে কোনো সাইজের জন্য এই জামাটা তৈরি করতে পারবে। দেখেন এই জামাটা আমি তৈরি করতেছি 4 বছর মেয়েদের জন্য। এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই এই জামার লম্বাটা মেপে দেখাবো। তো দেখেন আমি 4 বছর মেয়েদের জন্য 2 হাত বহরের 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। আপনারা কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে যদি একটি কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। এবং আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমি পুরো কাপড়টায় রাবারটা লাগাই নিছি। এবার এখান থেকে দেখেন একটা কাপড় নিতে হবে 15.5 ইঞ্চি পরিমাণ। দেখেন 15.5 ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিতে হবে, একটার উপর একটা এইভাবে বসায় দিতে হবে। দেখেন আমি 15.5 ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়েছি এবং একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে আমরা সুন্দর করে একটা সেলাই করে দিব। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। আমাদের অবশ্যই এখানে চাপ সেলাই করতে হবে। দেখেন আমরা চাপ সেলাইটা করে দিলাম। এবার দেখেন আমরা এখানে চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো। দেখেন এখানে একটা কাপড় নিতে হবে। দেখেন ভালো করে দেখেন আমি চিকন সেলাইটা করে দিয়েছি। তারপর এখানে আমাদের একটা কাপড় নিতে হবে, দেখেন 5 ইঞ্চি পরিমাণ। তো দেখেন 5 ইঞ্চি পরিমাণ কিন্তু আমাদের দুইটা কাপড় নিতে হবে। প্রথমে একটা কেটে নিব, তারপর একটার সাথে একটা বসাই নিয়ে কেটে দিব। তারপর দেখেন ওইটার মতোই আমাদের একটার উপর একটা বসাই দিয়ে জোড়াটা দিয়ে দিতে হবে। তারপরে এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে।
আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। আরো একটা কাপড় নিতে হবে 10 ইঞ্চি পরিমাণ। দেখেন এখানে আমি 10 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়েছি, ওইটার উপর আমাদের আরো একটা কাপড় নিতে হবে। টোটাল আমাদের দুইটা কাপড় নিতে হবে। তো এই নিয়মে কিন্তু আমাদের এখানে চাপ সেলাইটা দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিবেন। দেখেন আমরা প্রথমে বড় কাপড়টা নিব, তারপরে মাঝারি কাপড়টা নিব, তারপরে ছোট কাপড়টা নিব। নেওয়ার পর একটার উপর একটা এইভাবে তিনটা কাপড় বসায় দিব, বসাই দিয়ে এখানে সেলাই করে আটকে দিব। এই জামাটা যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনি নিজে নিজে ভাববেন যে এই জামাটা একদম সহজ। আপনি চাইলে ঘরে বসে এই জামাটা নিজের মেয়েদের জন্য তৈরি করতে পারেন। দেখেন আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি। আমি আপনাদেরকে বলতেছি এই জামাটা যদি আপনারা কোনো দোকানে সেলাই করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে 2 থেকে 250 টাকা মজুরি নিবে। আপনি যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এক টাকাও মজুরি কাউকে দিতে হবে না, নিজেই তৈরি করে নিতে পারবেন সুন্দর ডিজাইনের এই জামাটি। এবং এই জামাটা যদি আপনি একবার শিখে নিতে পারেন এবং কাস্টমারের জন্য কিন্তু আপনি এই জামাটা তৈরি করতে পারবেন। তারপর দেখেন যে রাবারটা আমরা কাপড়টার উপরে লাগাই নিয়েছি, ওই কাপড়টা এবং রাবারটা সহকারে এখানে আমরা জোড়া দিয়ে দিব। তো প্রথমে দেখেন আমরা কুচির কাপড়টা যে এখানে আমরা কুচি দিয়েছি ওই কাপড়টা রেখেছি নিচে এবং রাবারের কাপড়টা রেখেছি উপরে, রেখে এখান থেকে কিন্তু আমাদের সেলাই করে আটকে দিতে হবে। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। এখানে আমি চাপ সেলাইটা দিব যেই পাড়ে রাবারটা লাগাই নিয়েছি ওই পাড়ে। তো দেখেন চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। এবার দেখেন এটা সাইডগুলো আমরা সুন্দর করে সেলাই করে আটকিয়ে দিব। আমি এত সহজ করে আপনাদেরকে দেখাবো কেউ দেখাবে না, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এত সহজ করে আপনাদেরকে কেউ বুঝাবে না। তো দেখেন আমি সুন্দর করে সাইডগুলো সেলাই করে নিয়েছি, আমি এখানে কিন্তু চাপ সেলাই করে দিয়েছি। তো দেখেন আমি এখানে ভাও করে নিলাম এটা। তো দেখেন আমরা কিন্তু এখানে রাবারটা সুন্দর করে লাগাই নিয়েছি। একটা কাপড় নিতে হবে দেখেন 7 ইঞ্চি পরিমাণ। তো 7 ইঞ্চি পরিমাণ এখানে আমরা কেটে নিব। তো কেটে নেওয়ার পর দেখেন কাপড়টাকে আমরা দুই বাজে ভাঁজ করবো, মানে দুইটা পার্ট করে একটা ভাঁজ করব। ভাঁজ করে একেবারে কানি দিয়ে আমরা সেলাই করব। সেলাই করার পর সমান মাঝখান দিয়ে কেটে আমরা দুইটা করে নিব। তো দেখেন এটার সাথে কিন্তু আমরা অ্যাডজাস্ট করবো কিভাবে করতে হয়। দেখেন দুইটা এখানে আমাদের একটা একটা বসাই দিয়ে এখানে আমরা 10.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই দাগ অনুযায়ী কিন্তু দুইটা কেটে নিতে হবে। তো দেখেন এখানে আমি কিভাবে জয়েন করতেছি একটু ভালো করে যদি আপনারা দেখেন আশা করি আপনারা বুঝতে পারবেন। কিন্তু যারা ভিডিও টেনে টেনে দেখবে আমি বলতে পারবো তারা কিন্তু এই কাজটা শিখতে পারবে না, কারণ প্রত্যেকটা জায়গার কথা কিন্তু আমি একদম ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। দেখেন আমি সুন্দর করে এখানে ব্যাগ স্টিক দিয়ে ভালো করে চাপ সেলাই দিয়ে এখানে আমি জোড়াটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখান থেকে এইভাবে জোড়াটা দিয়ে দিবেন, মানে অ্যাডজাস্ট করে নেবেন আর কি কাপড়টা। তো দেখেন দোনো পাশে কিন্তু আমাদের সেলাই করে দিতে হবে। তো দেখেন আপনি চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। অবশ্যই এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট কেন করবেন আমি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি।
দেখেন আমরা প্রথমে এই পাশের কাপড়টা যেভাবে লাগিয়ে নিছি, এই পাশের কাপড়টাও একই সিস্টেমে আমাদের লাগিয়ে নিতে হবে। এখন কমেন্ট কেন করবেন আমি সেটা বলতেছি। দেখেন এই জামাটা আমি তৈরি করতেছি 4 বছর মেয়েদের জন্য। আপনারা যদি এই জামাটা 5 বছর মেয়েদের জন্য তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা হয়তো জানবেন না যে কত গজ কাপড় লাগবে, 2 হাত বহরের বা 2.5 হাত বহরের কত গজ কাপড় লাগবে। সেই সব বিষয় জানতে হলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে হবে এবং একটি ভিডিওতে যদি আপনারা কমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমাদের ভালো লাগে যে মানুষ আমাদেরকে কমেন্ট করে। তো আপনাদের একটা কমেন্ট পাওয়ার জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো বানিয়ে থাকি। দেখেন আমরা দোনো পাশের কাপড়গুলো সুন্দর করে এখান থেকে লাগিয়ে নিতেছি, আপনারা কিন্তু এইভাবে লাগিয়ে নেবেন। আমি আপনাদেরকে জামাটা তৈরি করার পর অবশ্যই অবশ্যই মেপে দেখাবো। অনেকে বলে যে ভাই আপনি ভিডিওর মধ্যে এত কথা কেন বলেন? দেখেন আমি যদি কথা না বলি অবশ্যই আপনারা বুঝতে পারবেন না। এবার যদি একটু ভালো করে খেয়াল করেন, দেখেন এখানে আমরা কাপড়টা ডাবল বাস ভাঁজ করে এখানে আমরা 2 ইঞ্চি পরিমাণে এভাবে দাগ দিয়ে এটা রাউন্ড করে নিলাম। এটা হচ্ছে আমাদের হাতার মোড়া। দেখেন হাতা কাটিং করার জন্য কাপড়টাকে সাইড পেটে ভাঁজ করতে হবে এবং এখান থেকে 7 ইঞ্চি লম্বা নিতে হবে। তারপর এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। অবশেষে মানে সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে ওই কাপড়টা দিয়ে কিন্তু আমরা জোড়া দিয়ে দিব। তো অবশ্যই জোড়াটা দিয়ে দিতে হবে, কারণ আমাদের এখানে হাতাটা একটু জোড়া দিয়ে কাপড় বড় করে নিতে হবে, যেহেতু আমরা হাতার মাথা এবং উপরে রাবার এবং কুচি লাগাবো এই জন্য। তো দেখেন আমি জোড়াগুলো কিভাবে দিতেছি, আপনারা এইভাবে দিয়ে দিবেন। তো আপনারা যদি জোড়াগুলো না দিয়ে তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাদের হবে কিন্তু কুচিটা একটু কম হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই আপনারা জোড়াটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের হাতা এবং হাতার মাথায় সুন্দরভাবে কুচিগুলো ফুটে উঠে থাকবে। দেখেন আমি জোড়াগুলো দিয়ে এবং ওই জোড়ার উপরে চাপ সেলাইটা দিয়ে দিতেছি। তো দেখেন আমি এখান থেকে 7 ইঞ্চি একটা দাগ দিলাম, এখানে টিকিন দিলাম। এই টিকিন থেকে এই পাশে টিকিন পর্যন্ত আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। আমরা কুচিগুলো এমন ভাবে দিব প্রত্যেকটা কুচির মাপ যাতে অ্যাকুরেট থাকে। তো দেখেন আমরা এই পাশেও কিন্তু একই সিস্টেমে আমাদের কুচিগুলা দিয়ে দিতে হবে, অর্থাৎ দোনোটা হাতে আমাদের কুচি দিয়ে দিতে হবে। তারপর দেখেন হাতার মাথায় আমাদের চিকন করে এইভাবে ভেঙে একটা সেলাই করতে হবে। দেখেন আমি দোনোটা হাতে কিন্তু চিকন করে ভেঙে সেলাই করেছি। একটা রাবার নিতে হবে 8 ইঞ্চি পরিমাণ। তো রাবারটা নেওয়ার পর দেখেন রাবারটা সমান মাঝখান দিয়ে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর দেখেন আমি রাবারটা কিভাবে জয়েন করতেছি। এখানে কাপড়টাকে ভাঁজ দিয়ে রাবারটা ভিতরে রেখে এইভাবে একটা সেলাই করে দিব। দেখেন আমি রাবারটা ভিতরে রেখেছি এবং কাপড়টার কানি দিয়ে একটি সেলাই করতেছি। আপনারা কিন্তু এই নিয়মে সেলাই করবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আমার ভিডিওগুলো যারা একবার দেখবে তারা কিন্তু যে কোনো যারাই হোক, যেমন একদম নতুন, তারাও কিন্তু এই জামাটা শিখে নিতে পারবে। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন এ পাশেও কিন্তু আমাদের সেলাই করতে হবে। আমি প্রত্যেকটা জোড়ায় প্রত্যেকটা সেলাইয়ের কাছে ডাবল সেলাই করেছি, আপনারা কিন্তু এভাবে ডাবল সেলাই করবেন। তারপর দেখেন হাতাগুলোকে আমি কিভাবে জয়েন করতেছি, আমি যেভাবে জয়েন করবো আপনারাও কিন্তু ওইভাবে জয়েন করে নেবেন। তো যেটা না বললেই নয় সেটা হচ্ছে আপনারা চাইলে আমাকে বলতে পারেন যে ভাইয়া আপনি এই জামার ডিজাইনটা বানিয়ে দেন, যেমন জামার ডিজাইনের নাম বলবেন বা আমার ফেসবুক ইনবক্সে নক দিতে পারেন বা কমেন্টে বলতে পারেন, ইউটিউবের কমেন্টে বলতে পারেন যে ভাইয়া আপনি এই ডিজাইনের একটি ভিডিও দিবেন। আমি অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনাদের কমেন্ট পড়ে অনেকে বলে যে ভাইয়া আমরা তো কমেন্ট করি, কমেন্টে রিপ্লাই কেন দেন না? দেখেন আমি প্রায় কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু এতটা সময় হয় না। তারপরেও আপনাদের কমেন্টগুলো আমি পড়ি, আপনারা ভাববেন না যে ভাইয়ার কাছে আমি এত সুন্দর সুন্দর কমেন্ট করি, কমেন্টগুলো পড়ে না। অবশ্যই কমেন্টগুলো পড়ি, তো আপনারা কমেন্ট করা বন্ধ করবেন না। দেখেন আমাদের এই জামাটা তৈরি করা হয়ে গেছে। আপনি চাইলে ঘরে বসে সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করতে পারেন। এই জামাটি আমি 4 বছর মেয়েদের জন্য তৈরি করেছি। দেখেন এই জামার লম্বাটা নিয়েছি আমি 25.5 ইঞ্চি পরিমাণ। তো আপনিও চাইলে ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। তো এই জামার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি চাইলে এই জামাটা তৈরি করতে পারেন একদম সহজ নিয়মে। আশা করি আমার এই ভিডিওটা দেখে যারা কাজটা শিখতে পেরেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।